قل إن صلاتي ونسكي ومحياي قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين. وقال تعالى في شأن حبيبه والناس أجمعين إن الله في هذا يسمعون. وقال تعالى في شأن حبيبه أجمعين. আপনি যদি ভালো হন আপনার জন্য আরো 10-15টা ভালো হয়ে যাবে, আর আপনি যদি খারাপ হয়ে যান দেখবেন আরো 10-15টা কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আপনি ভালো, আপনি যদি ভালো করতে না পারেন, আপনার সমাজের মধ্যে একজন যোগ্য আলেম আছে, আপনার সমাজের মধ্যে একজন যোগ্য মুরব্বী আছে, আপনি তাদেরকে রিসার্চ না করিয়া নাস্তিক বেঈমানরা যখন সাপোর্ট দেয় তাদের প্রতি আপনি সাপোর্ট দিবেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ জানিয়ে দেয়, ওই ব্যক্তিকে চিহ্নিত করে রাখো, ওই ব্যক্তিকে চিহ্নিত করে রাখো। আর তাগুত, আর তাগুত, তাদেরকে তাগুতের রাস্তা আমি আল্লাহ জাহান্নাম দেবো। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন আপনি ভাবেন আপনারটা আপনি নেবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জানিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ প্রশংসার মালিক, আমি আল্লাহ সবকিছুর মালিক, আমি আল্লাহ বান্দাদেরকে বাঁচনেওয়ালার মালিক, আমি আল্লাহ দুনিয়ার জমিন থেকে তোমাদেরকে বিদায় করানোর মালিক। আর আল্লাহ যদি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়, কোনো বেঈমানের ক্ষমতা আছে আমাদেরকে বাঁচাইতে? কথা বলেন, আছে? কোনো বেঈমানের ক্ষমতা নাই আপনাকে বাঁচাইতে। আর আল্লাহ যদি আপনাকে বাঁচায়, কোনো বেঈমানের ক্ষমতা নাই আপনাকে পৃথিবী থেকে, মানচিত্র থেকে আপনাকে সরাই দিতে। এই জন্য রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? যিনি আপনাকে সম্মান দিয়েছেন, যিনি আপনাকে ইজ্জত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি আল্লাহ যাকে সম্মান দেই তারা সম্মান পশ্চিমকাল কেড়ে নিতে পারবে না, আর আমি আল্লাহ যাকে সম্মান কেড়ে নেই ওই ব্যক্তির আর পশ্চিমকালও সম্মান পাবে না। এই জন্য আপনারা ভাববেন, সবসময় একটা বিবেক বিবেচনা নিয়ে ভাববেন। আপনি মাথায় চুল যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, বিবেকটা দিয়েছেন, আপনাকে কান দিয়েছেন শোনার জন্য, চক্ষু দিয়েছেন দেখার জন্য। আপনি যদি এখন ভাবেন যে না, আমার চক্ষু আমার আছে কিন্তু আমি দেখি না, আমার কান আছে আমি শুনি না, ওই দিন কিন্তু আপনার জবাব কিন্তু আল্লাহর দরবারে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কিয়ামতের দিন আপনার হাত সাক্ষী দেবে, আপনার পা সাক্ষী দেবে, আপনার চক্ষু সাক্ষী দেবে, সমস্ত দেহগুলা সাক্ষী দেবে, কিন্তু আপনি কিছুই বলতে পারবেন না। ওই দিন হা হা লা দড়ি, হা হা লা দড়ি, আপনি কিছুই বলতে পারবেন না। আল্লাহ জানিয়ে দেয় আপনার সমস্ত স্টপ করা থাকবে, আর অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে জবাববিহীন করে দাঁড়াবে। আর না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আল্লাহর কাছে যদি দাঁড়ায়, আপনার কোনো ক্ষমতা আছে ওই দিন কথা বলার জন্য? আছে, কথা বলার জন্য আছে। কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে যে আলেমরা, যে আলেমরা, যে আলেমরা, যে আলেমরা এক পরিমাণ দেখা যায় যে উনি কি বা হয়েছে, কিন্তু আমার ছোট জ্ঞানে যা বলে, এই পৃথিবীর মধ্যে যদি আলেমরা এক হইতো, এই সমাজের মধ্যে পশ্চিমকালে কিন্তু নাস্তিক থাকতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠে? আজকে সমাজের মধ্যে আলেম, আজকের দিনের আজকের রাতের মধ্যে যদি আলেম ওলামায়েরা এক হয়, কালকের মধ্যে দেখবেন যে নাস্তিকদের কোনো ঘুম থাকবে না এই দেশের মধ্যে, এই নাস্তিকদের ঘুম থাকবে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে যে আলেমদেরকে বিবাহিত সৃষ্টি করার জন্য একটা ষড়যন্ত্র চালাচ্ছে, তাদেরকে টাকা দিয়ে কিনে নেওয়ার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। এরা আগে ছিল তাগুতের রাস্তায়, এখনো তাগুতের রাস্তায় যাবে। আগে কাফের ঘোষণা দিছিল, এই জন্য কাফের ঘোষণা দেওয়ার জন্য কিন্তু ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একটা ফ্যাক্টরি নিয়ে বসে আছে, কিন্তু তারপর এদের শিক্ষা হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আত্তাগুল্লাহ, যে ব্যক্তিরা তাগুত হবে তার চেহারা দেখলে বোঝা যায়, আর যে ব্যক্তিরা কাফের হবে তার চেহারা দেখলে বোঝা যায়, যে ব্যক্তিটা বিড়ি খায় তার চেহারা দেখলে বোঝা যায়, যে ব্যক্তিটা বিড়ি খায় না তার চেহারা দেখলে বোঝা যায় না, যে ব্যক্তিটা সুদ খায় তার চেহারা দেখলে বোঝা যায়, যে ব্যক্তিটা সুদ খায় না তার চেহারা দেখলে বোঝা যায়, কখনো বোঝা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দা তোমাকে বিবেক দিলাম শোনার জন্য নয়, আমি তোমাকে কান দিয়েছি শোনার জন্য, আর বিবেকটা দিয়েছি কাজে লাগার জন্য। এখন তো আমরা বিবেকটা কাজে লাগাই না। বিবেকটা যদি দেখা যাচ্ছে যার টাকা যদি আজকে যদি আমাকে যদি টাকা দেন, আমি স্লোগান ওই দিকে দেই, আর টাকা যখন আমার ফুরিয়ে যায় তখন আমি স্লোগান দেই না। এই জন্য কোরআন জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুমুল জান্নাতুল ফিরদাউস নুজুলা। আমি আল্লাহ জান্নাত বানাইলাম, জাহান্নাম বানাইলাম, আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম বান্দার জন্য, আমি আল্লাহ জান্নাত বানাইলাম বান্দার জন্য। এখন যদি বান্দা না বোঝে তাহলে বোঝার মতন কোনো ক্ষমতা, বোঝার মতন তাদের কোনো ক্ষমতা নাই। তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দা তোমার সব কিছু দিলাম, এখন যদি তুমি ব্যক্তি হয়ে ব্যক্তির পূজা করো, আর ব্যক্তি হয়ে যদি ব্যক্তির যদি ষড়যন্ত্র চালাও তাহলে চালাও, আর আমি আল্লাহ যেদিন রসাটান দেব সেই দিন তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। এই জন্য পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, পৃথিবীর জমিনের মধ্যে আপনার মেয়ে আপন হতে পারে না, আপনার ছেলে আপন হতে পারে না, আপনার নিজের স্ত্রী আপন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যাদের পরিচয় ঠিক তার আমল ঠিক হবে, যার পরিচয় ঠিক হবে না তার আমল ঠিক হবে না। এখন যদি আপনি যদি ভাববেন, আপনি যদি ভাববেন, আপনি যদি ভাবা চিন্তা ভাবনা করে নেন, এখন কল্পনা করে নেন, কল্পনার বাহিরে যদি চলে যান তাহলে কিন্তু হবে না। আচ্ছা, আপনাদেরকে আমি শেষ করে দেব। আপনাদেরকে একটা সর্বপ্রথম একটা মেসেজ দেই, এই পৃথিবীর জমিনের মধ্যে আমাদেরকে বিবেকটা কাজে লাগার জন্য দিছে কি দেয় নাই? এক কথা বলেন তো, দিছে কি দেয় নাই? এই যে আমাদের চাচা যে আছে, কি হবে আর কি না হবে এটার মতন কোনো দেখার মতন আমাদের কোনো স্বার্থ, অর্থাৎ ইনি যে দিনে দাওয়াত টুকুন দিবেন, এটা নিজের ইখতিয়ার না, এটা আল্লাহর ভালোবাসা, আল্লাহর কোরআনের ভালোবাসা, আল্লাহর হাদিসের ভালোবাসা, আল্লাহর সম্মানিত ইবাদত। যারা কোরআনকে ভালোবাসে তারা সমস্ত ব্যক্তিগুলোকে ভালোবাসে, আর যারা কোরআনকে ভালোবাসে না, আর নাস্তিকরা দেখবেন পেছন দিক দিয়ে তাদেরকে আঘাত দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র চালায়। এই জন্য এখন আপনি ভাবেন, আপনার বিবেকটা কি বোঝার জন্য দেয় নাই? কথা বলেন না কেন, দেয় নাই? আপনার বিবেকটা দিয়েছে বোঝার জন্য, এখন যদি আপনি না বোঝেন তাহলে তো হবে না। আর আপনার কান দিয়েছে শোনার জন্য, তবে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বাইর করার জন্য নয়। আপনি কোরআনের বিরোধিতা করবেন, আপনি কোরআনের আইন মানবেন না, আপনি আল্লাহর আইন মানবেন না, তা কার আইন মানবেন? শয়তানের আইন। শয়তানের আইন মানলে তো আপনার হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দা আপনি শয়তানের আইন কখনো মানা যাবে না। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে কবুল করে নেয়। আচ্ছা, যাই হোক, ইনশাআল্লাহ কোরআনের ময়দানে কথা বলার মতন শক্তি আল্লাহ দিয়েছেন, অর্থাৎ আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। তবে আল্লাহর কাছে আমি এটাই ফরিয়াদ জানাই, আল্লাহ জানে আমাদের সকলকে জানে কোরআনের দায়ী হিসাবে কবুল করে নেয়। সকল বলে আল্লাহুম্মা।